Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে হচ্ছে ডিসকাউন্টের কালেকশন দেখাবো। যেহেতু ডিসেম্বর শুরু হয়ে গিয়েছে, শেষ হয়ে যাচ্ছে, ডিসেম্বরে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে আমরা ডিসকাউন্ট দিব ইনশাআল্লাহ। তো আজকে থেকে শুরু, মনে করেন আজকে থেকে শুরু হয়ে গিয়েছে। তো আজকে হচ্ছে প্যাটেল আর হচ্ছে বাটিকের যে কালেকশনগুলো আছে সবগুলো আমরা হচ্ছে ডিসকাউন্টে ছেড়ে দিব। তো প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, টাইমটা একটু বেশি লাগবে, তাড়াতাড়ি দেখানো ট্রাই করব। এটা হচ্ছে প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর প্যান্টের পিস। এরপরে এটা সাইড প্যানেলটা আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইড প্যানেল দিয়ে যখন আপনি সুন্দর করে ডিজাইন করে সেলাই করবেন তখন অনেক বেশি ভালো লাগবে। এটা ড্রেসের সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, যেটা কিনা আপনি গলার মধ্যে, হাতার মধ্যে, ড্রেসের নিচে আপনি ডিজাইন করতে পারবেন। ওকে, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর নাইস ফ্রন্ট পার্ট আপনি পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। তো প্যাটেলের সবগুলো রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 800 টাকা করে। আজকে এগুলো সবগুলো আপনারা অফার প্রাইসে মাত্র 750 টাকা করে পেয়ে যাবেন। একটু আর্লি কনফার্ম করতে হবে, কারণ এগুলো এক পিস দুই পিসের কালেকশন, আমরা স্টক ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিচ্ছি। ওকে, এটা প্যান্টের পিস, এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুটো আপনি সেম পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু অনেক বেশি প্রিটি। এটা প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু অনেক বেশি জোস। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুটাই আপনি সেম পেয়ে যাচ্ছেন। খুবই নাইস একটা ড্রেস। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। দেখেন কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, অসম্ভব প্রিটি। সেলাই করার পরে এই ড্রেসগুলো আরো বেশি ভালো লাগবে। এরপরে এটা হচ্ছে প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর প্যান্টের পিসটা। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুটাই আপনি সেম পাচ্ছেন। খুবই নাইস কালেকশন, খুবই প্রিটি। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এগুলো সবই হচ্ছে এক পিস দু পিসের কালেকশন, 100% শিওর হয়ে অর্ডারটা ডান করতে হবে। পরবর্তীতে চেঞ্জ প্লাস রিটার্ন কিছুই হবে না। ওকে, এরপরে হচ্ছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নেবেন, মানে হচ্ছে আপনি ড্রেসটা নেবেন, এরপরে হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকাটা পে করবেন। ওকে, আমরা কিন্তু ড্রেসের ক্ষেত্রে একটা টাকাও অ্যাডভান্স নিয়ে থাকি না, আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে পুরো চট্টগ্রাম সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে দিতে পারছেন। আর চট্টগ্রাম সিটির বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুটা সেম পেয়ে যাচ্ছেন।
আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর ডিজাইন এবং কালার, প্রত্যেকটা কালার এবং ডিজাইন অনেক বেশি প্রিটি। এটা প্যান্টের পিসটা, এটা কালারটা দেখেন, প্রত্যেকটা ড্রেসের কালার অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটাই আপনি সেম পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন একটা থেকে একটা চমৎকার কালেকশন, একটা থেকে একটা সুন্দর। এটা প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, প্যান্টের পিসের প্রিন্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর প্যান্টের পিস। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনি সেম পেয়ে যাচ্ছেন। এরপরে সাইড প্যানেল দিয়ে আপনি সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই চমৎকার। এটা ড্রেসের প্যান্টের পিসের কালারটা, এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনি সেম পেয়ে যাবেন। কালারটা দেখেন কতটা প্রিটি। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ, একটা থেকে একটা চমৎকার ডিজাইন, একটা থেকে একটা প্রিটি। এটা প্যান্টের পিসটা, এটা হচ্ছে মিষ্টি কালার। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনি সেম পেয়ে যাচ্ছেন। কালারটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার চমৎকার ডিজাইন চলে আসছে। এটা ড্রেসের প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, দেখেন প্রিন্টটা দেখেন কতটা চমৎকার। এটা ড্রেসের সাইড প্যানেল, যেটাতে আপনি সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে ড্রেসের প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনি সেম পেয়ে যাচ্ছেন। খুবই নাইস, খুবই নাইস। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন চলে আসছে। এটা ড্রেসের প্যান্টের পিসটা, প্রত্যেকটা কালার এত বেশি প্রিটি। আর এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনি সেম পেয়ে যাচ্ছেন। সাইড প্যানেল দিয়ে আপনি সুন্দর করে ডিজাইন করতে পারবেন।
আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর, একটা থেকে একটা সুন্দর ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন। এই যে এটা প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, খুবই চমৎকার। এটা ড্রেসের সাইড প্যানেল, যেটাতে আপনি সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এটা প্রিন্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ মান্থে কিন্তু আমাদের কাজ করা ড্রেসের উপরও ডিসকাউন্ট যাবে, সেই সাথে পাকিস্তানি ড্রেসের উপরও ডিসকাউন্ট যাবে। ফারহানাস ফ্যাশনে আপনারা অবশ্যই চোখ রাখবেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের এটা প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর প্যান্টের পিসটা, অসম্ভব প্রিটি। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাই আপনি সেম পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর আর রেগুলার ইউজের জন্য একেবারে 100% বেস্ট একটা কালেকশন। 750 টাকা দিয়ে আপনারা একেবারে বেস্ট একটা প্যাটেল ড্রেসের কালেকশন পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর। যার যেটা ভালো লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন, কারণ স্টক খুবই লিমিটেড। এগুলো সবই হচ্ছে এক পিস, দুই পিস, তিন পিসের কালেকশন। যত প্যাটেলের ডিজাইন আছে আমাদের এক পিস দু পিস করে সবগুলো একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আরো কিছু বাটিকের ডিজাইন দেখাবো, সবগুলো একসাথে, আপনারা চাইলে বাটিকের গুলো নিয়ে ফেলতে পারবেন। যেটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন, এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন আছে। এটার মধ্যে আরেকটা কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা প্যান্টের পিসটা। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটাই সেম পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার দেখেন কি চমৎকার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার ডিজাইন। এরপর আরেকটা দেখতে পাচ্ছেন, এটা প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, কি সুন্দর প্যান্টের পিসের কালার এবং ডিজাইন। আর এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটোই আপনি সেম পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের প্রিটি। এটা প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি প্যান্টের পিসটা। এটা ড্রেসের সাইড প্যানেল, যেটাতে আপনি সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনি সেম পেয়ে যাচ্ছেন।
আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। দেখেন কি চমৎকার ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পরলে অসম্ভব ভালো লাগবে। আর খুবই খুবই কোয়ালিটিফুল ড্রেস পাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটাই সেম পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা চমৎকার ডিজাইন। এটা প্যান্টের পিসটা খুবই প্রিটি। এটা প্রিন্টটা দেখেন, কালারটা দেখেন, অসম্ভব সুন্দর। আর এটা ড্রেসের ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর। এটার মধ্যে আরো একটা কালার আছে, এই যে এটা প্যান্টের পিসটা। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনি সেম পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। দেখেন কি চমৎকার চমৎকার ডিজাইন চলে আসছে, কি চমৎকার। এটা প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন। একটা ভিডিওতে এতগুলা ডিজাইন, এটা কিন্তু অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার। একটা ভিডিওতে এতগুলা ডিজাইনের কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন, তাও আবার অফার প্রাইসে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার মধ্যে আরো কয়েকটা কালার আছে আমাদের, সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এটা প্যান্টের পিসটা, এটা ব্ল্যাকের মধ্যে, খুবই চমৎকার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা প্যান্টের পিসটা, এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটোই আপনি সেম পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি প্রিটি ড্রেসের কালেকশন চলে আসছে, খুবই চমৎকার। এটা ড্রেসের প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনি সেম পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে সাইড প্যানেল আছে, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন একটা থেকে একটা সুন্দর কালেকশন চলে আসছে।
এই যে এটা প্যান্টের পিসটা, সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এটার কালারটা দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, নাইস কালেকশন। এরপরে হচ্ছে এখন কিছু বাটিকের ড্রেস দেখাবো, যেগুলো কিনা একদমই ডিসকাউন্ট প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। পুরাটা বাটিকের কাজটা হচ্ছে আপনি পাচ্ছেন চিকেন কারি কাজের মধ্যে অল ওভার। এখানেও কিন্তু আপনি অল ওভার চিকেন কারি পাচ্ছেন, এই পাড়ের মধ্যেও কিন্তু আপনি অল ওভার চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর, অসম্ভব প্রিটি। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। রেগুলার প্রাইস হচ্ছে 1300 টাকা, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা দিয়ে। এটা হাতার পিসটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে প্যান্টের পিসটা, খুবই চমৎকার। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এগুলো সবই হচ্ছে এক পিস দুই পিসের প্রোডাক্ট, একটু আর্লি কনফার্ম করতে হবে। এটা পুরোটা দেখেন, দেখেন পুরাটাই হচ্ছে খুবই সুন্দর কাজ করে। যে দেখেন জরি সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের সিকোয়েন্সের কাজ করা, পুরাটা অল ওভার দুই সাইডেই কিন্তু চিকেন কারি কাজ করা। এটা হচ্ছে ড্রেসের ওড়না, এটা হচ্ছে প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, সরি এটা হাতার পিসটা, আর এটা হচ্ছে প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটার মধ্যে আরো একটা কালার আছে, সেটা আমি এমনিতে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে রেড কালার, এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। সেম ডিজাইন, জাস্ট কালারটা ডিফারেন্ট। এটা আর একটা কালার, সেম ডিজাইন, জাস্ট কালারটা ডিফারেন্ট। এগুলো সবই এক পিসের প্রোডাক্ট, একটু আর্লি কনফার্ম করতে হবে। মাত্র 900 টাকা দিয়ে পেয়ে যাবেন এত সুন্দর বাটিকটা। এটা ড্রেসের ওড়না, এটা ড্রেসের হাতার কাপড়, এক্সট্রা করে হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর collection. Front part back part দুটো আপনি সেম পেয়ে যাচ্ছেন, মাত্র 900 টাকা করে এই বাটিকগুলো পেয়ে যাচ্ছেন। টার্সেল বাটিক, এটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন। দেখেন টার্সেল বাটিক পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা, অবিশ্বাস্য প্রাইসে। হাতার কাপড়টা আলাদা, প্যান্টের পিসটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে ফেলবেন।
এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুটো আপনি সেম পেয়ে যাচ্ছেন। আর বাটিক বললেই সবাই একটু ইমোশনাল হয়ে যায়, বাটিক প্রেমীরা বাটিক এত বেশি পছন্দ করে, তাও আবার টার্সেল বাটিক যদি হয়ে যায় মাত্র 900 টাকা, তাহলে কিভাবে পসিবল বলেন। প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, আর হাতার পিসটা আপনি এক্সট্রা ভাবে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। দেখেন কি চমৎকার কালার, প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু দেখার মতো। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুটোই আপনি সেম পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ড্রেসের হাতার পিসটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে প্যান্টের পিসটা, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার চমৎকার ড্রেস চলে আসছে। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুটো আপনি সেম পেয়ে যাচ্ছেন। কালারটা কিন্তু অসম্ভব প্রিটি। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, পুরাটা ওড়না কিন্তু টার্সেল বাটিক পাচ্ছেন, পুরাটা ওড়না বর্ডার করা কোটা ওড়নার মধ্যে। হাতার পিসটা দেখতে পাচ্ছেন, প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাত্র 900 টাকা দিয়ে এত সুন্দর বাটিকের কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুটো আপনি সেম পেয়ে যাচ্ছেন। অসম্ভব প্রিটি, খুবই চমৎকার। এটা ড্রেসের ওড়না, আর এটা হাতার পিসটা, আর এটা হচ্ছে প্যান্টের পিসটা, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যে আর ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।